যখন আপনি পরবেন ফাটাফাটি একটা কাপড় এবং যখন ডিজাইনটা আপনার কাছে আসবে তখন আপনি লেটেস্টটা চিনতে পারছেন কিনা আমি জানি না, দেখতে পাচ্ছেন একদম। বারবার আমি বলছিলাম প্যারাশুট কাপড়ের মোটরসাইকেল চালালে কি, যারা মোটরসাইকেল চালাতে চান এবং কালার, এটা কিন্তু নেভি ব্লু, রেড আছে, সাদার বর্ডার করা আছে, এখানে সুন্দর একটু ভারী টাইপের খুঁজেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এবং এটা কাজ করা আছে কিন্তু ভিতরে, কিন্তু হোয়াইটের প্রোডাক্টই বেশি পড়ি। এই যে দেখুন, এইটা কিন্তু অন্য একটা লুকের, কিন্তু এটা কিন্তু অন্য একটা লুক দেখতে পাচ্ছেন। এবং এইটার যে লুকটা, এই লুকটা কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না এই লুকগুলো, ঠিক আছে? এবং এখানে এটা পরে যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন এবং লুকটা হালকা লাইট ওয়েটের, ঠিক আছে? লাইট ওয়েটের এটা কিন্তু, ঠিক আছে? পাতলা টাইপের, বলা যায় যে ভালো কোয়ালিটি কবে আসবে তাদের জন্য এটা চায়না টিমের দারুণ একটা কোয়ালিটির, ঠিক আছে? দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন যে কালারগুলো কেমন হবে। হ্যাঁ, প্রয়োজন এই ট্রাউজারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেখেছেন ভিক্টরের যারা ইউজ করছে ভিক্টর, তাদের কিন্তু একটু আলাদা কাপড় হয় এবং কালারটা করেছে, দেখতে পাচ্ছেন কালারগুলো, এই দেখুন কালারটা দেখুন ভালো, আমি নিজেও কিন্তু ইউজ করেছি ট্রাউজারগুলো। এই যে দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনার মাঝে। এই দেখতে পাচ্ছেন আরেকটা বক্স, এটা কিন্তু ওটার চেয়ে আরো অনেক বড়। সো আমি তাজ মোহাম্মদ বিডিচায়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আমাদের এই প্রোডাক্টগুলো, শীতের প্রোডাক্টগুলো গতকালকে আপনারা ভিডিও দেখেছেন, আজকেও রয়েছে। এবং যারা আজকে ভিডিও, গতকালকে আমাদের ভিডিওটা দেখেননি, অনুরোধ করবো গতকালকে অবশ্যই আমাদের ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনার যে শীতের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের পেজে, ঠিক আছে? আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিয়ে যাওয়ার জন্য এবং হিউজ কোয়ান্টিটি নিচ্ছি, যেটা বাংলাদেশের অন্য কোথাও আপনারা পাবেন না, কোথাও পাবেন না। যেটা আমি একদম ডিরেক্টলি ফ্যাক্টরি থেকে আমি ডিলিংস করি, এটা আপনারা জানেন সবাই। সো এইটা আমার অ্যাডভান্টেজ বলতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, এবার চলে যাচ্ছি আমি প্রোডাক্টে। এটা হলো ইউনেক্স এর প্রোডাক্ট, ঠিক আছে? ইউনেক্স যারা ট্রাউজার খুঁজছেন তাদের জন্য ইউনেক্স এর ট্রাউজার, ঠিক আছে? ইউনেক্স এর ট্রাউজার। সো আমি আপনাদের সাথে বেশি কথা বাড়াবো না, কথা বাড়ালে হয়তো কথা বলতেই থাকবো। দেখুন এটা হলো ইউনেক্স এর ট্রাউজার, ঠিক আছে? যারা ইউনেক্স এর ট্রাউজার খুঁজছেন এবং কাপড়গুলো যারা দেখেন যে হ্যাঁ ভাই কাপড়গুলো সেই, এটা হলো সাইড দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন সাইড দিয়ে ইউনেক্স লেখা, এবং এইখানে এই যে এইখানে এটা কিন্তু এমব্রয়ডারি করা। সো যাদের প্রয়োজন এই ট্রাউজারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবারে আমরা না বলবো না কাউকে, আমার যথেষ্ট পরিমাণ আমাদের কাছে রয়েছে, আমাদের যাচ্ছে ইউনেক্সের এই প্রোডাক্টগুলো। যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। কারণ আমরা গতবার আপনাদেরকে সরি বারবার বলতে হচ্ছিল, তাই এবার আমরা চেষ্টা করছি হিউজ পরিমাণে এই ট্রাউজার নিয়ে যাওয়ার জন্য। এবার আসি আরেকটা ট্রাউজারে, এটাও অনেকে দেখেছেন এবং অনেকে দেখেন নাই। তো তাদের জন্য যাদের প্রয়োজন ট্রাউজার বারবার বলছিলেন তাদের জন্য। এবং ট্রাউজারগুলো কিন্তু শীতের মধ্যে এতটাই ভালো, আমি নিজেও কিন্তু ইউজ করেছি ট্রাউজারগুলো। এই যে দেখুন, ঠিক আছে, এই যে ট্রাউজার, এবং এইটার যে লুকটা, এই যে এখানে কিন্তু এমব্রয়ডারি করা এবং সাইড দিয়ে দুইটা কালার রয়েছে, রেড হোয়াইট এবং ব্ল্যাক এর সাথে। এটা যখন কেউ পরবে তখন আপনারা দেখেছেন, আমি এটার ছবি আপনার ফুল একটা ছবি দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন যে এটার লুকগুলো কেমন, ঠিক আছে? তাহলে আপনাদের মাথায় থাকবে যে এটার লুকগুলো কেমন। সো এইটা আমাদের যাচ্ছে হিউজ পরিমাণের।
ওকে, সো যাদের যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো আশা করা যায়। কারণ এবার আপনাদের জন্য প্রোডাক্ট নিচ্ছি যারা টি শার্ট খুঁজছিলেন, সরি টি শার্ট না তো, যারা ফুল স্লিপার টি শার্ট খুঁজছিলেন তাদের জন্য। এবং এই কাপড়গুলো কিন্তু খুবই মানসম্পন্ন এবং একদম প্রিমিয়ার কোয়ালিটির। এবং এইটার যে লুকটা, এই লুকটা কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না এই লুকগুলো, ঠিক আছে? এবং এখানে এটা পরে যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। এবং লুকটা দেখুন, ঠিক আছে, লুকটা দেখুন। এবং কাপড়গুলো যখন আপনি পরবেন, এই কাপড়গুলো এতটাই স্মুথ এবং এতটাই ভালো এবং এতটাই এলাস্টিক টাইপের, দেখেন এই যে কতটা এলাস্টিক টাইপের, ঠিক আছে? এবং এইটার যে লুকটা একটু ভালো করে দেখবেন, এই প্রোডাক্টগুলোর লুকগুলো একটু ভালো করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এবং এই হাতে কিন্তু ইয়োনেক্সের লোগো করা রয়েছে, যখন পরবেন এই যে দেখুন হাতে কিন্তু ইয়োনেক্স, যারা ব্র্যান্ডের ফ্যান তাদের জন্য এই প্রোডাক্টগুলো পারফেক্ট। এটা কিন্তু লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে? তো যাদের প্রয়োজন লেটেস্ট প্রোডাক্ট শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এগুলোর দাম কিন্তু অবশ্যই বেশি হবে, এই বিষয়টা মাথায় রাখবেন, তাহলে আপনাদের জন্য আরো ইজি হবে। আমাদের হিউজ কোয়ান্টিটির যাচ্ছে এবার, হ্যাঁ, এগুলো পুরোটাই, এই যে পুরোটাই যাচ্ছে। আচ্ছা, এইটা আসি এবার এক ট্রাউজারে, এইটা হলো আরেকটা ট্রাউজার, এইটা আপনাদেরকে একটু দেখাই। সময় নিচ্ছি কিন্তু, গত ভিডিওতে সময় নিয়েছি মোটামুটি 15 মিনিট, এবার বেশি হবে, আর একটু সময় বেশি লাগবে, 15 মিনিটের বেশি লাগবে। এইটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা কি দেখালাম? এটা মনে হয় দেখাইছি আপনাদেরকে, এটা একই রকম, সরি এটা দেখিয়েছি, এটা দেখিয়েছি। সময় নিচ্ছি না, সময় ওয়েস্ট করবো না। এবার আসি সাদার মধ্যে। যারা সাদা আসলে খুঁজেন, যে সাদার মধ্যে একটু শীতের মধ্যে পরা যাবে, খুব একটু ভালো মানের, তাদের জন্য, ঠিক আছে? এটা আমি নিজে কিন্তু ইউজ করি, সো আমি কনফার্ম করতে পারি আপনাদেরকে যে এইটার যে লুকটা সেটা কিন্তু দারুণ একটা লুক এবং অনেক হালকা লাইট ওয়েটের, ঠিক আছে? লাইট ওয়েটের। এটা সাইজটা হলো এল সাইজ, যারা খুঁজছেন তাদের জন্য। এই যে দেখুন, ঠিক আছে, এই যে দেখেই বুঝতে পারবেন, হ্যাঁ দেখে বুঝতে পারবেন। সো যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ দিতে পারবো আপনাদেরকে খুব ভালো মানের প্রোডাক্ট। এই জিনিসগুলো কিন্তু মানে এক কথায় বলতে পারি যে ফাটাফাটি একটা লুক দিবে, ঠিক আছে? এটা হিউজ কোয়ান্টিটি যাচ্ছে আমাদের এই টি শার্টগুলো, সবগুলোই কিন্তু আপনাদের জন্য। এবং এইটা তো আপনাদেরকে দেখালাম যে এইটা কি ধরনের প্রোডাক্ট, ঠিক আছে? এটা তো বলার অবকাশ নাই, আমি এটা দেখাই। ও না, এটা দেখাই না, এটা দেখাই, এটা লেটেস্ট, এটা লেটেস্ট, এইটা লেটেস্ট, এবং এইটা হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট ফ্যান রয়েছেন তাদের জন্য কিন্তু, আমি কিন্তু হোয়াইট ফ্যান, আমি কিন্তু সবগুলোই হোয়াইটের প্রোডাক্টই বেশি পরি। এই যে দেখুন, এইটা কিন্তু অন্য একটা লুকের, কিন্তু এটা কিন্তু অন্য একটা লুক দেখতে পাচ্ছেন। এবং এখানে কলারটা কিন্তু রেড কালার দিয়ে, সাদা সাদা রেড কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, দারুণ কিন্তু লাগে। এবং এই যে কিন্তু কালো রয়েছে দেখতে পাচ্ছেন, এবং এই হোয়াইট পিছনে পুরোটা হোয়াইটের, ঠিক আছে। এবং এই যে লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে, এমব্রয়ডারি করা। তো আমি বেশি সময় নিচ্ছি না আপনাদের কাছ থেকে, খুব দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করছি এটা শেষ করার। হ্যাঁ, যাচ্ছে আমাদের বেশ প্রোডাক্ট এগুলোর, কারণ আমি চেষ্টা করছি আপনাদেরকে যেন না শব্দটা এবার আমাকে না বলতে হয়, এই কারণে কিন্তু আমি ট্রাই করে যাচ্ছি এই প্রোডাক্টগুলো হিউজ কোয়ান্টিটি নিয়ে যাওয়ার জন্য, এবং ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো আশা করা যায়। ঠিক এটা। আচ্ছা, এইটা ট্রাউজারটা হলো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ট্রাউজারগুলো এসে হিউজ ট্রাউজার আমাদের যাচ্ছে। এইটা কিসের? এইটা হলো ভিক্টরের। যারা ভিক্টর ফ্যান, ভিক্টর কিন্তু গতবার আমরা হিউজ পরিমাণ দিয়েছি, এবং ভিক্টরের কাপড়গুলো একটু আলাদা হয় কিন্তু। আপনারা দেখেছেন ভিক্টরের যারা ইউজ করছে ভিক্টর, তাদের কিন্তু একটু আলাদা কাপড় হয়। এবং এইখানে দেখেন ভিক্টরটা কিন্তু খুব দারুণ করে রেডের সাথে দেওয়া, সরি গোল্ডেনের সাথে দেওয়া আছে, এবং সাথে সাথে কিন্তু এখানে ভিক্টরের লোগোটা এমব্রয়ডারি করা রয়েছে। তো যাদের এটা প্রয়োজন আসুন আমাদের ইনবক্সে আসুন, ইনবক্সে যোগাযোগ করুন, আমরা ইনশাআল্লাহ দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে। হ্যাঁ, ভিক্টরের হিউজ কোয়ান্টিটির প্রোডাক্টও যাচ্ছে আমাদের। এই যে ভিক্টরের সব এগুলো ট্রাউজার, ঠিক আছে, যাদের প্রয়োজন সব ভিক্টরের ট্রাউজার এগুলো। আচ্ছা, এইটার যে সাদাটা দেখলেন ওইটারই এটা নেভি ব্লুটা, হ্যাঁ ওইটার নেভি ব্লুটা আরো, নেভি ব্লুটা কিন্তু আরো সুন্দর লাগছে বেশি, ঠিক আছে। আমি একটু দেখাই আপনাকে, নেভি ব্লুটা আরো সুন্দর লাগছে বেশি। এই যে দেখুন, এটা কিন্তু নেভি ব্লু, রেড আছে, সাদার বর্ডার করা আছে, এই যেখানে এখানে সুন্দর করে একটা বর্ডার করা আছে, এটা কিন্তু আরো ফুটছে। এই দিক দিয়ে একটা টার্ন রয়েছে, চেইনটাতেও কিন্তু বর্ডার রয়েছে, হ্যাঁ, আর লোগোটাও কিন্তু এমব্রয়ডারি করা। সো বুঝতেই পারছেন যে এগুলোর কোয়ালিটি কেমন হবে, দারুণ কোয়ালিটির। আমি এক কথায় বলতে পারি, যখন আপনি পরবেন এবং কাপড়গুলো যখন আপনি হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটিগুলো কেমন, ঠিক আছে। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, যখন আপনি মানে পরবেন, এক কথায় মানে আমাকে thanks জানাবেন যে ভাই যা দিয়েছেন তো দিয়েছেন, ঠিক আছে। তো আমি এটা গর্ব করে বলতে পারি, এটা আমার একটা বলেন যে আলাদা একটা মানুষের কিছু থাকে, ঠিক ওই রকমই আমি চেষ্টা করি আপনাদের জন্য নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, এখন বাকিটা আল্লাহ ভরসা, অনেকের হয়তো পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না, বাট আমি ট্রাই করি সবসময় যে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। এবং হিউজ পরিমাণে প্রোডাক্ট আমরা নিয়ে যাচ্ছি, যেন আমাদেরকে না শব্দটা আপনাদের সাথে না বলতে হয়। এবং যাদের প্রয়োজন তারা যোগাযোগ করেন। সব ভিক্টোরের ট্রাউজার এগুলো কিন্তু সবগুলো ভিক্টোরের ট্রাউজার, খুচরা এবং পাইকারি যে যতগুলো ইচ্ছা নিতে পারবেন, সবগুলো ভিক্টোরের ট্রাউজার, হিউজ ভিক্টোরের ট্রাউজার। কারণ আমি এবার চিন্তা করেছি যে একবারে প্রোডাক্ট নিয়ে যাবো আপনাদেরকে, নিয়ে যে আপনাদের সামনে দিব। এটা হলো ইয়োনেক্সের, যারা ইয়োনেক্সের নেভি ব্লু টাইপের খুঁজেন তাদের জন্য।
এটা ইয়োনেক্সের নেভি ব্লুটা, ঠিক আছে? এই যে এইটা নেভি ব্লুটা, নেভি ব্লুটা কিন্তু আরো সুন্দর, কিন্তু কালারটা কিন্তু ফুটে, অনেক বেশি ফুটে। এবং এই যে দেখছেন লোগোটা, লোগো কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে, এমব্রয়ডারি করা। তো এগুলো প্রোডাক্ট যাদের প্রয়োজন আসুন আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, আমরা আপনাদের জন্য, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। এগুলো সবগুলো ট্রাউজার, কারণ না শব্দ গতবার যেটা হয়েছে সেটা এবার হবে না আশা করা যায় ইনশাআল্লাহ। আমরা আমাদের পক্ষ থেকে আমরা বেস্টটা ট্রাই করব। আচ্ছা, এইটা আর একটা ইয়োনেক্সের টি শার্ট, ফুল হাতা টি শার্ট, এটা একদম লেটেস্ট এসছে, আমি দেখার পরে আমি অর্ডার করেছি। এবং পাতলা টাইপের কিন্তু, ঠিক আছে, পাতলা টাইপের, বলা যায় যে ভালো কোয়ালিটির, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। শীতের মধ্যে যারা পরতে চান খুবই ভালো হবে, হালকা শীতের মধ্যে পরার জন্য দারুণ কোয়ালিটির। সো এগুলো যারা ফুল হাতে খুঁজেন, খেলার সময় কিন্তু হালকা পরলেই ভালো হয়, বাট ফুল হাতা প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট হবে, ঠিক আছে। সো এইটা যাদের প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের সাথে আসেন, যোগাযোগ করেন, আমরা দিব ইনশাআল্লাহ আপনাদেরকে। আমাদের হিউজ একটা কোয়ান্টিটি যাচ্ছে আপনাদের জন্য। এগুলো সবগুলোই ট্রাউজার, সব ট্রাউজার যাচ্ছে, এসব একই প্রোডাক্ট এগুলো, এটাও একই প্রোডাক্ট, এগুলো যাচ্ছে। আচ্ছা, যারা লিলিং এর ফ্যান রয়েছেন, এবার লিলিং তাদের জন্য। এইটা কিন্তু আপনারা গতবার দেখেছেন যে প্যারাশুট কাপড়ের কালারফুল পরতে চান, আমরা খেলোয়াড়রা কিন্তু একটু কালারফুল পরতে পছন্দ করি, তাদের জন্য এটা কিন্তু প্যারাশুট কাপড়, ঠিক আছে। এটা হলো প্যারাশুট কাপড়ের। এবং এই যে লুকটা, এটা কিন্তু চেইনটাও দেখেন, এখানে কিন্তু গোল্ডেনের মধ্যে লোগো লাগানো রয়েছে এবং এখানে ভিতরে কিন্তু ইনার রয়েছে, ঠিক আছে, ভিতরে ইনার রয়েছে। সো যাদের প্রয়োজন প্যারাশুট কাপড়ের, মোটরসাইকেল চালাবেন, চালিয়ে খেলতে যাবেন, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। আমরা কোয়ালিটি কিন্তু বলবো না যে আমাদের কোয়ালিটি কম আছে, বহুত কোয়ালিটি আছে, বাট আমাদের এটা যেতে যেতে হয়তো শেষ হয়ে যাবে, ঠিক আছে। কারণ আপনাদের যে ভালোবাসা যেটা আমরা পাই সেটা তো আর বলার কথা না, তাই না? সো আমাদের সেটা ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের হিউজ কোয়ান্টিটি বলবো প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি, বাট থাকবেই কতক্ষণ এটা একটা জানার বিষয়, ঠিক আছে, এটা থাকবে কতক্ষণ। এই যে যাচ্ছে প্রোডাক্টগুলো হোয়াইটের মধ্যে আছে, এবং গতবার কিন্তু এই প্রোডাক্টটা বেশ সাড়া ফেলেছিল, ঠিক আছে। এটাও ইয়োনেক্সের, এটাও ইয়োনেক্সের। আমাকে কিন্তু সময় দিতে হবে আপনাদেরকে, আমার কিন্তু আরো প্রোডাক্ট আছে, আরো প্রোডাক্ট আছে, আমাকে সময় দিতে হবে আপনাদের। এইটা কিন্তু যারা একটু ভারী টাইপের খুঁজেন, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং এটা কাজ করা আছে কিন্তু, ভিতরে কিন্তু কাজ করা আছে, আমি কতটুকু দেখাতেও যাই না। এবং লোগোটাও কিন্তু খুব দারুণভাবে ফুটে এবং সাইড দিয়ে কাজ করা রয়েছে। এটা কিন্তু চায়না টিমের জন্য ছিল কিন্তু, হ্যাঁ, এটা চায়না টিমের ছিল ড্রেসটা, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এটা কিন্তু চায়না টিমের। সো এটাও আমাদের কাছে আছে, তো যাদের প্রয়োজন যোগাযোগ করলে আমরা দিতে পারবো আপনাদেরকে। আমাদের কাছে কোয়ালিটি আছে।
এই যে দেখতে পাচ্ছেন যাচ্ছে। সো আমি না বলবো না, আমার কাছে পাবেন আপনারা ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা এবার আসি আমি টি শার্টে। হ্যাঁ, টি শার্টগুলো, এগুলো লেটেস্ট টি শার্ট, এগুলো আপনাদের দরকার হবে, আমি একটু দেখাই। এবং কাপড়গুলো যখন আপনারা পরবেন, এটা কিন্তু একদম লেটেস্টটা, চিনতে পারছেন কিনা আমি জানি না, দেখতে পাচ্ছেন একদম লেটেস্টটা কিন্তু। সো লেটেস্টটা আমাদের কাছে চলে এসেছে, সরি চলে এসেছে। এবং কাপড়গুলো কিন্তু সেই লেভেলের কাপড়, একদম লেটেস্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু অন্য কোথাও খুব একটা সচরাচর দেখতে পাবেন না, আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে যাব। তাই অনুরোধ করবো আমাদের ভিডিও দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। একদম লেটেস্ট প্রোডাক্ট আছে আমাদের কাছে, কোয়ান্টিটি আপনারা চাইলেই নিতে পারবেন কোয়ান্টিটি, ঠিক আছে। আচ্ছা, ওইটারই হোয়াইটটা, যারা হোয়াইট খুঁজছেন, ঠিক আছে, হোয়াইটটা আমাদের কাছে আছে, আমি একটু খুলে দেখাই একটা, ওইটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এবং আমার কাছে মনে হচ্ছে যে কোয়ালিটি এত ভালো করেছে এবং ডিজাইনটা এবং কাপড়টা যখন আপনি পরবেন, ফাটাফাটি একটা কাপড়, এবং যখন ডিজাইনটা আপনার কাছে আসবে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কি প্রোডাক্ট এটা, ঠিক আছে। এবং কাপড়গুলো এতই সুন্দর করেছে ইয়োনেক্স, এইটা আসলে বলার ভাষা নাই, ঠিক আছে। এত সুন্দর কাপড় করেছে এবং এতটাই এলাস্টিক টাইপের, এই দেখুন এতটা এলাস্টিক টাইপের, এই দেখেন, দেখতে পাচ্ছেন? আমি আপনাদেরকে বলছি, আপনারা খালি দেখবেন, এই যে দেখুন, ঠিক আছে, খুবই দারুণ, খুবই দারুণ। এগুলো যাদের প্রয়োজন আমি বলবো যে ইনবক্সে চলে আসেন, স্ক্রিনশট নেন, ইনবক্সে চলে আসেন। ওকে, যারা বেগি হাতা খুঁজছেন এই বছরের চায়না টিমের জন্য, তাদের জন্য এটা, ঠিক আছে। এটা চায়না টিমের একদম লেটেস্ট, যারা চায়না টিমের খুঁজছেন তাদের জন্য, ঠিক আছে। বেগি হাতা, এই যে দেখুন, অনেকে আমাকে বলছিলেন ভাই এটা কবে আসবে, তাদের জন্য এটা চায়না টিমের দারুণ একটা কোয়ালিটির, ঠিক আছে। এবং পরলেই বুঝতে পারবেন, এই যে এমব্রয়ডারি করা রয়েছে, ঠিক আছে, এমব্রয়ডারি করা রয়েছে। সো দেরি না করে দ্রুত আমাদের সাথে চলে আসেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো। ভিক্টরের এটা গতবার গেছে, ঠিক আছে, এটা আপনারা দেখেছেন ভিক্টরের, আমি দেখাচ্ছি না, অনেক সময় আপনাদের নিয়ে ফেললাম, এত সময় আর নিতে চাচ্ছি না, খুব অল্প সময়ের মধ্যে শেষ করতে চাচ্ছি, অনেক ভিডিও করলাম। আচ্ছা এইটা একটু দেখি, ও এইটাও কিন্তু চায়না টিমের যে তিনটা বের হয়েছে, তিনটাই আমাদের কাছে আছে, তিনটা কালারই আছে। সো যার যেটা প্রয়োজন খালি আমাদেরকে নক করবেন যে ভাই এটা লাগবে, আমরা আপনাদের জন্য পাঠিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন যে কালারগুলো কেমন হবে, হ্যাঁ দারুণ দারুণ কালারের তিনটাই আমাদের কাছে আছে, কারণ খেলার সময় কিন্তু বেগি হাতাগুলো খুব প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
এই যে এইটা ইয়োনেক্স, এটা দেখেছেন আপনারা, এটা দারুণ কাপড়ের। আমি পরে এটার ভিডিও দিচ্ছি আপনাদেরকে, আমি সময় নিচ্ছি না, লেটেস্ট যেগুলো সেগুলোই শুধু আমি দেখানোর চেষ্টা করছি। এবং এইটা ভিক্টরের গুলো, ঠিক আছে? আমি ভিক্টরের আপনাদেরকে একটা দিই, ভিক্টরের ভিডিওটা একটু দেখাই, একটা ভিডিও দেখাই। এইটা কিন্তু সেই একটা কাপড়ের, এবং এটা যে কালারটা করেছে দেখতে পাচ্ছেন কালারগুলো, এই দেখুন কালারটা দেখুন, ঠিক আছে? এবং এইটা আমি এক কথায় বলতে পারি আমাদের কাছে সবগুলোই রয়েছে, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। কাপড়গুলো যখন আপনি পরবেন তখন বলবেন যে ভাই সেই লেভেলের কাপড় এগুলো। হ্যাঁ, আমরা অনেক সময় প্রিমিয়ার কোয়ালিটি বলি, হ্যাঁ বাস্তবে এটা প্রিমিয়ার কোয়ালিটির কাপড়। এটা ইউনিক্সের একটা লেটেস্ট, এটাও একদম চায়না টিমের তিনটা যে কালারটা বললাম সেই তিনটা কালারের মধ্যে এটা একটা কালার, ঠিক আছে? এটা রেডের মধ্যে, এবং এইটারই কিন্তু ব্যাগ রয়েছে, আপনারা দেখেছেন কিন্তু এটা তিনটারই কিন্তু ব্যাগ রয়েছে, একই রকম ব্যাগ যেটা বের হয়েছে আমি নিজে ইউজ করি, ওটার ব্যাগটা কিন্তু এইটা, ঠিক আছে? এই যে এইটা। তো আমাদের তিনটা কালারই রয়েছে ইউনিক্সের, ঠিক আছে? আপনারা যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। আমরা আপনাদের জন্য সবগুলো কালার এবং সবগুলো মডেলই নিয়ে যাওয়ার চেষ্টা করছি, এবং আমাদের কাছে হিউজ পরিমাণ এটা যাচ্ছে। এই দেখুন কতগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন? সবগুলোই কিন্তু যাচ্ছে আমাদের। সো তারাই বলবো যে লেন্দি না করার জন্য, এবং আমাদের আরো কিছু প্রোডাক্ট রয়েছে, এই যে দেখুন এগুলো সবগুলো আপনারা দেখেছেন, ঠিক আছে? সব আমাদের আছে, সবগুলোই আমাদের আছে। এবং এখানে আরো কিছু টি শার্ট রয়েছে রেডের মধ্যে, আমি জানি না এটা কোনটা। ও এইটা ইউনিক্সের লেটেস্ট একটা প্রোডাক্ট, সরি ভিক্টরের। আমি একটু দেখাই আপনাদেরকে রেডের মধ্যে, রেডে অনেকে পছন্দ করেন রেড, সেই রেডের ভিক্টর এটা, ঠিক আছে? যারা রেড ফ্যান তাদের জন্য একদম রেড, ঠিক আছে? মাঝখান দিয়ে ভিক্টরের লোগোটা কিন্তু একদম ইউনিক টাইপের, ঠিক আছে? একদম ইউনিক টাইপের, এবং কাপড়গুলো খুবই ভালো। তো যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, প্রোডাক্ট আমার ভর্তি হয়ে গেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেই প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হবে ভিডিও নিয়ে, সরি স্ক্রিনশট নিয়ে ইনবক্সে চলে আসবেন, আমরা ইনবক্সে আপনাদেরকে দাম বলে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।